আমাদের 40% ডিসকাউন্ট চলছে এবং American laser dental, eye and physiotherapy ডেন্টালও আছে আমাদের এখানে। আমরা এখানে without visit computer check up করছি।
আসসালামু আলাইকুম, ডিজিটাল ওয়েভ থেকে মৃত্তিকা বলছিলাম। আজকে আমরা একটা ইন্টারেস্টিং জায়গায় আছি, সেটা হচ্ছে গিয়ে বনশ্রী পরিবারের পিকনিকে 2025-এ যেটা হচ্ছে। আজকে এটা একটা ছোট একটা ফেসবুক গ্রুপ থেকে শুরু হয়, কিন্তু এটা আস্তে আস্তে এখন একটা বড় একটা কমিউনিটিতে রূপ নিয়েছে। আজকে আমাদের এই পিকনিকে হচ্ছে অনেকগুলো স্টলের ব্যাপারে আমরা জানবো। তো তাদের হচ্ছে কি পরিমাণে টার্গেট আছে, কি টার্গেট ক্যাম্পেইন করে তারা আজকে এখানে স্টল দিয়েছে, সে ব্যাপারে আমরা আজকে জানার চেষ্টা করব। তো আজকে হচ্ছে আমরা একটু অনেকগুলো স্টলের ব্যাপারে আমরা জানছি। আমরা অনেকগুলো স্টল এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি অনেক হরেক প্রকার প্রোডাক্টস এখানে পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আজকে আমরা কিছু কিছু স্টলের হচ্ছে ওনাদের মোটিভের ব্যাপারে বা অনেক তাদের আজকের যে প্রোডাক্টের ব্যাপারে তারা ক্যাম্পেইন করছেন তাদের ব্যাপারে আমরা জানতে চাচ্ছি। তো আসসালামু আলাইকুম, আপনার নামটা?
পায়েল।
আচ্ছা, আপনাদের আজকে মেলাকে কেন্দ্র করে আপনাদের আজকে টার্গেটটা কি বা এখানে কি কি আপনারা আজকে দিচ্ছেন বলে?
আমাদের 40% ডিসকাউন্ট চলছে এবং American laser dental, eye and physiotherapy ডেন্টালও আছে আমাদের এখানে। আমরা এখানে without visit computer check up করছি প্রত্যেক এখানে যারা আছে তাদের জন্য। এই এবং।
আচ্ছা, তো আমাদের আজকে আপনারা যারা হচ্ছে গিয়ে আজকে দাঁতের প্রবলেমে ভুগছেন বা এরকম ডেন্টিস্ট বা অপটিক্স রিলেটেড যে কোনো প্রবলেমের কারণে আপনারা আজকে হচ্ছে আমেরিকান লেজার কেয়ারে হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন।